শেখ হাসিনার ফাঁসির রায় তাকে বঙ্গবন্ধুর কাতারে নিয়ে গেছে। জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজকে কথা বলবো এই বিষয়ে। ক্ষমতা হারানোর পর পৃথিবীতে বহু দেশের রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান আইনের মুখোমুখি হতে হয়েছে, শাস্তি ভোগ করতে হয়েছে, কারাগারেও যেতে হয়েছে। এরকম নজির ভুরি ভুরি আছে। কিন্তু ফাঁসির আসামি বঙ্গবন্ধুও ছিলেন, শেখ হাসিনাও ছিলেন, শেখ হাসিনাও হলেন দণ্ডপ্রাপ্ত আসামি। এই বিষয়ে আজকে কথা বলবো। 1971 সালের 26শে মার্চ পাকিস্তান হানাদার বাহিনী বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করেন। পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে গ্রেপ্তারের আগে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। 9 মাসের মুক্তিযুদ্ধ চলে তার শরীরী অনুপস্থিতির ভেতর দিয়ে। বঙ্গবন্ধুকে পুরো মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিম পাকিস্তানের কারাগারে বন্দী থাকতে হয়েছে। তার অনুপস্থিতিতে মুক্তিযুদ্ধে কোনো বিরূপ প্রভাব ফেলেনি, বরং চিন্তা চেতনা মগজে মননে বঙ্গবন্ধুকে সযত্নে রেখে যুদ্ধ চালিয়ে যান স্বাধীনতাকামী বাঙালি। মুক্তির মাত্র 11 দিন আগে 4 ডিসেম্বর 1971 সালে পশ্চিম পাকিস্তানের সামরিক আদালত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মৃত্যুদণ্ড প্রদান করেন। 16 ডিসেম্বর বাংলাদেশ নামক ভূখণ্ড স্বাধীনতা লাভ করে। ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি পাকিস্তান কারাগার থেকে মুক্ত হয়ে যুক্তরাজ্য ঘুরে 1972 সালের 10 জানুয়ারি স্বাধীন দেশে প্রত্যাবর্তন করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর 17 নভেম্বর 2025 বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে ফাঁসির রায় ঘোষণা করেছে। এটি ঘিরেই আজকে বঙ্গবন্ধুর কাতারে শেখ হাসিনাও চলে গেছেন, এই ধরনের একটি আলোচনা বেশ সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। এই রায় ঘোষণার মধ্য দিয়ে তিনিও বঙ্গবন্ধুর কাতারে চলে যান। এটি সব জায়গায় আলোচনা কেন্দ্রবিন্দুতে এসছে। শেখ হাসিনার কপালে বঙ্গবন্ধুর মতো ভাগ্য জুটলে দণ্ড নিয়েই তিনি দেশে ফিরবেন, এরকম প্রত্যাশাও রাখছেন বিভিন্ন মানুষ। বলা যায় এরা সবাই গণমানুষ। আওয়ামী লীগের নেতৃত্ব দেবেন মনে করেন এসব সাধারণ মানুষ। এই রায়ে আওয়ামী লীগের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মনে করছেন বঙ্গবন্ধু যেমন ফাঁসির রায়ে জনপ্রিয় হয়ে উঠেছেন, রায় কার্যকর না করে মুক্তি দিতে বাধ্য হয়েছে পশ্চিম পাকিস্তানি সরকার।
সেই বঙ্গবন্ধুর মতোই অনেকেই স্বপ্ন দেখছেন খুব দ্রুত দেশে ফিরে আসতে পারবেন সে বঙ্গবন্ধুর মতো শেখ হাসিনা। এটি সাধারণ মানুষের প্রত্যাশা। তবে এখানে মিল দেখলেও অমিলও আছে কিছুটা। দেশের মানুষের আন্দোলনের মুখে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা, কিন্তু বঙ্গবন্ধুর সঙ্গে দেশের মানুষ ছিলেন। বঙ্গবন্ধুকে মহানায়ক ভেবে দেশের মানুষ তার কথায় মুক্তিযুদ্ধে গিয়েছেন। দেশের মানুষের চাওয়ার মধ্য দিয়ে এই পর্যায়ে এখন যদি শেখ হাসিনাকে দেশে ফিরতে হয়, সেটিও হবে দেশের মানুষের চাওয়ার মধ্য দিয়ে। যেহেতু বিভিন্ন মহলে বিভিন্ন পর্যায়ে গণমানুষ, সাধারণ মানুষের মুখে শেখ হাসিনার ফেরার বিষয়টি আলোচনায় রয়েছে, সেই মতে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা, নেতারা মনে করছেন বঙ্গবন্ধুর মতো ফাঁসির রায় মাথায় নিয়ে শেখ হাসিনাও খুব দ্রুতই বাংলাদেশে ফিরবেন। এই প্রত্যাশা সবার ভেতরেই রয়েছে। সবাই মনে করছেন যেহেতু ফাঁসির রায় হয়ে গেছে, সেহেতু শেখ হাসিনার ফেরার সময়ও খুব দ্রুত এগিয়ে আসছে। কথা হবে আজ এই পর্যন্তই, কথা হবে আগামী কোনো আলোচনায়, আগামী কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ বন্ধুরা।